প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন মানে kmc র তরফ থেকে আবারও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তার আগে আপনাদেরকে বলে দিই যে রেজাল্টের যে খবর, kmc মজদুর এবং পৌরসভার যে সাব ওভারসিয়ার রেজাল্ট আছে, এই রেজাল্টগুলো কিন্তু বের হতে দেরি আছে। তো পুজোর আগে বলেছিল রেজাল্টটা দেবে, তারপরেই আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম সরকারি আধিকারিকের সঙ্গে যে কথা হয়েছিল এবং সেখানে উনি জানিয়ে দিয়েছেন যে পুজোর আগে কোনো রেজাল্ট বা রিক্রুটমেন্টের নোটিফিকেশান দেবে না, তবে কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশান দিয়েছে। আশা করছি বন্ধুরা পুজোর আগে আপনাদের রেজাল্টের নোটিফিকেশান দিতে পারে, তবে এটা কিন্তু কনফার্ম বলতে পারছি না। যখনই কোনো কনফার্ম খবর পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকে যে নোটিফিকেশানটা প্রকাশ হয়েছে রিক্রুটমেন্টে, সেটা আপনারা দেখে নিন। তো বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে সরাসরি আপনার kmc.gov.in এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে আপনারা রিক্রুটমেন্ট, ট্রেনিং এবং রেজাল্টে ক্লিক করলেই কিন্তু সেই অপশানটা পেয়ে যাবেন। তো আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে 11/9/2024 এই তারিখে। তো নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে এবং ইন্টারভিউর মাধ্যমে যেহেতু রিক্রুটমেন্ট হবে এবং এর সঙ্গে একটি ফর্ম আছে, যে ফর্মটিকে আপনাদেরকে ফিল আপ করতে হবে সম্পূর্ণরূপে। তো কীভাবে ফিল আপ করবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান এবং এই নোটিফিকেশানের মধ্যে যে ফর্মটি আছে আপনাদেরকে প্রথমে বলে দিই, এই যে ফর্মটি আছে এই ফর্মটিকে আপনারা কীভাবে ফিল আপ করবেন, তো বায়োটা করেই দিয়েছে। তো দেখুন, এখানে আপনাদের পাসপোর্ট সাইজ ফটো দেবেন, তারপরে সেলফ সিগনেচার করে দেবেন, নেম অফ the post, পোস্টের নাম দেবেন, ক্যান্ডিডেটের নাম দেবেন ব্লক লেটারে, মেল না ফিমেল সেটা লিখবেন এবং গার্জিয়ান নাম হিসাবে বাবার এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম দিতে পারেন। এখানে ন্যাশনালিটি দেবেন, ডেট অফ বার্থ দেবেন এবং এজ দেবেন, অ্যাড্রেস, কমিউনিটিস এবং তার সঙ্গে আপনার ফোন নাম্বার অথবা ল্যান্ডলাইন নাম্বার তাহলে দেবেন। এছাড়া পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস দেবেন এবং last draw scale of pay রূপা সেটা কিন্তু দেবেন, এডুকেশান কোয়ালিফিকেশান এবং ডিটেলস এক্সপিরিয়েন্স সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। এবং লাস্ট যেটা করতে হবে, প্লেস ডেট এবং ফুল সিগনেচার করে এই ফর্মটিকে ফিল আপ করে নেবেন এবং এই ফর্মটিকে আপনারা A4 পেজে প্রিন্ট আউট করে নেবেন। তো নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে দেখে নিন। নোটিফিকেশান দেখুন বন্ধুরা, বলেই দিয়েছে application are invited from the superannuated, তো আনইনভাইটেড যেটা বলেছে kmc র আন্ডারে, hearing officer in KMC under দেখতেই পাচ্ছেন। এবং এখানে আপনাদের date of interview, reporting time কিন্তু এখন কিন্তু বলেনি, পরে বলবে। এবং last pay draw means pension basic আপনারা কিন্তু বেতন পাবেন। এখানে এলিজিবিলিটি যেটা বলেছে must a superannuated To be superannuated 31 December 2024, government office under. এছাড়াও 1 নম্বর রয়েছে অল ইন্ডিয়া সার্ভিস, 2 নম্বর রয়েছে West Bengal civil service executive এবং 3 নম্বর রয়েছে west Bengal জুডিশিয়াল অথবা হায়ার জুডিশিয়াল সার্ভিস যেটা বলেছে, এবং 4 নম্বর হচ্ছে গ্রুপ এ অফিসার। এবং এখানে যেটা আপনাদের বলেছে, এজ বলেছে 1 জানুয়ারি 2025-এর মধ্যে আপনার 62 বছর বয়স হতে হবে, এর বেশি হলে কিন্তু আপনাকে অ্যালাউ করবে না। এবং এটা আপনাদের একটি যে ফর্ম আছে, যে ফর্মটিকে আপনাদেরকে আগে জানিয়ে দিলাম কীভাবে ফিল আপ করতে হবে, সেই ফর্মটিকে আপনাদের the municipal commissioner, Kolkata municipal corporation, 5 Banerjee road, Kolkata 700013, এখানে কিন্তু একটা বায়োডাটা আছে, আপনাদের কিন্তু দিয়ে আসতে হবে, জমা দিয়ে আসতে হবে, যেটা 30/9/2024 এই তারিখের মধ্যে।
বন্ধুরা, এর সাথে যে ডকুমেন্টসগুলো দিতে হবে আপনারা দেখে নিন, যেহেতু লাস্ট ডেট হচ্ছে 30/9/2024, সঙ্গে যে ডকুমেন্ট দিতে হবে বায়োডাটার সঙ্গে, সেটা হচ্ছে ফটো আইডেন্টি প্রুফ এবং 2 copy recent passport size photograph। তো 2 কপি ফটো দিতে হবে যেটা পাসপোর্ট সাইজ, এবং duly self attested along with self attested copy all testimonial documents। তো যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে সমস্ত টেস্টিমোনিয়াল, এবং তাদের সেলফ অ্যাটেস্টেড করে আপনারা কিন্তু 30/9/2024 এই তারিখের মধ্যে পৌঁছে দেবেন। এবং এটা পৌঁছে দেওয়ার পরে বন্ধুরা আপনাদেরকে একটি নোটিফিকেশান দেবে যে আপনাদের ইন্টারভিউ কবে হবে, সমস্ত কিন্তু ডিটেলস বলে দেবে সেখানে। যাদের যাদের কাছে যাদের ফর্ম ভেরিফিকেশান হবে, সেই বায়োডাটা ভেরিফিকেশান হবে, বায়োডাটা ভেরিফিকেশান হওয়ার পরে তাদেরকে কিন্তু নোটিফিকেশান পাঠিয়ে দেবে kmc মানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, এবং তারাই কিন্তু ইন্টারভিউয়ের জন্য যেতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে রিক্রুটমেন্টটা, সেটা দেখিয়ে দিলাম। এছাড়া বন্ধুরা রেজাল্টের যে নোটিফিকেশান আছে সেটা কিন্তু এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। তো আশা করি বন্ধুরা যেহেতু রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে সেই হিসাবে কিন্তু রেজাল্টও পুজোর আগে হয়তো প্রকাশিত হতে পারে। তো প্রকাশিত হলেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।